হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ARIF AHMAD SOURAV বলছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ভ্যাম্পায়ার ব্লাড নামক একটি আতর। এটা নিয়ে আজকে আমি একটা অনেস্ট রিভিউ দিব যে আসলে ভ্যাম্পায়ার ব্লাডটা আসলে কীরকম, এমন কেমন। প্রথমে যদি আমি বলি যে এটা গন্ধ ধরনটা কেমন, দেওয়ার সাথে সাথে যে গন্ধটা আপনি পাবেন, মূলত একটা মিষ্টি আর ফুলের একটা মিক্স করলে যে গন্ধটা আসে, এই গন্ধটা সর্বপ্রথমেই পেয়ে যাবেন। আর সেকেন্ডে যেটা হচ্ছে বেরি প্লাম এরকম একটা গন্ধ আছে মিডল নোটে। আর লাস্টে আমার যেটা মনে হলো বেস নোট, কস্তুরি একটা ভাইব দিয়ে যায় হালকা। আর এটা ব্যবহারে আমি যখন স্থায়িত্ব যেটা পেয়েছি 6 থেকে 8 ঘন্টা। আর প্রজেকশন এটা মডারেট হয়ে থাকে, একদম অনেক লাউডও না বা একদম মাইল্ড সেটাও বলবো না, মাঝারি সাইজের বলতে পারে। আর এটা কারা ইউজ করতে পারে, এটা সবাই ইউজ করতে পারবে, এখানে ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। আর এটা দেখতে পুরা ভ্যাম্পায়ারের ব্লাডের মতোই দেখতে, যেমন ভ্যাম্পায়ারের রক্তটা যেমন চুষে খায় এরকমই এটার গন্ধ। দেখেন, এটা কিন্তু ভ্যাম্পায়ারদের জন্য না, এটা সবাই ইউজ করতে পারবে। বর্তমানে বাজারে অনেকগুলা ভ্যাম্পায়ার পাওয়া যাচ্ছে, এখন সেগুলা অরিজিনাল বলে বিক্রি করে দিচ্ছে, কিন্তু যখন আপনি ইউজ করতে যাবেন গন্ধ সেম পাবেন না, প্লাস এটা লংজিভিটি আধা ঘন্টাতেই শেষ। কিন্তু অরিজিনাল যেটা ভ্যাম্পায়ার ব্লাড ইউরোবেলির, সেটা আপনার স্থায়িত্ব সাধারণত 6 থেকে 8 ঘন্টা হয়ে থাকে। তো আপনারা ইরোবেলির যেখান থেকে নেন, ইরোবেলির অরিজিনাল আতরটা নেবেন, ভ্যাম্পায়ার ব্লাডটা। তো এখানে আরো কয়েকটা গ্রুপ আছে, যা ব্র্যান্ড আছে, তারা এই ইরোভ্যালির ভ্যাম্পায়ার ব্লাডটা বিক্রি করে থাকে। এই আতরটা আপনি সব সময় ইউজ করতে পারবেন, শীত বর্ষা গরম বলতে পারেন এটা সব ঋতুতে এটা ব্যবহারের উপযোগী। আর এটা ছেলে মেয়ের পার্থক্য নেই, এটা সবাই এটা ইউজ করে। আর আমার এখানে একটা রিভিউ আছে আমার অফিসে, তো ওখানে যাদেরই দিয়েছি গিফট হিসেবে তারা সবাই একই কথা বলেছে, গন্ধটা ভালো লেগেছে তাদের কাছে। এটাই। হ্যাঁ ভাই, আতরটা কেমন?
মাশাআল্লাহ, খুব সুন্দর আতরটা, ঘ্রাণটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কতক্ষণ প্রজেকশন করে থাকে ভাই? বা ইউজ করছেন?
হ্যাঁ, এটা আজকে ইউজ করা শুরু করলাম।
আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে এটা গন্ধটা আপনার কাছে কেমন লেগেছে?
মাশাআল্লাহ, মানে এটা প্রিমিয়াম প্রিমিয়াম সেন্ট একদম।
আচ্ছা আচ্ছা।